হাই বন্ধুরা, আজ চলে আসলাম মেঝের রড বাঁধা আর তোমাদের ঢালাই কীভাবে করতে হয়, রড বাঁধা কীভাবে করতে হয়, কীভাবে কী সিঁড়ির রড ফেলতে হয় সেই নিয়ে আলোচনা করতে। এই দেখুন, এইটা একটা আপ ডাউন মেঝে। এই মেঝেটার রডটা সাত ইঞ্চি ছাড়া ছাড়া মেঝে রড ফেলা হয়েছে আট এম এম। এটা আপ ডাউন করে হয়েছে। এটা মেঝেটা আগে টাইবিম ঢালাই হয়ে গেছে। টাইবিম ঢালাইয়ের পর ফের বালি ফিলিং করে পেপার দিয়ে ভালো করে আগে জল খাওয়ানো হয়েছে। আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, জল ফেলানো হয়ে গেছে। এরপর এবার এই যে দেখছেন, এই যে রডগুলো খুব সুন্দর চৌকস করে আগে দেয়ালে মাপ নিয়ে নিতে হবে, তারপর সুন্দরভাবে আটের রড ভালোভাবে সাত ইঞ্চি করে ছাড়া ভেঙে দিন। এই যে রিং দেখছেন, এই রিং বাঁধার কারণ হচ্ছে রডগুলো স্ট্রেট থাকবে, ঢালাই হয়ে গেলেও রডগুলো এদিক ওদিক কিছু ঘুরবে না। সেই জন্যে অবশ্যই বলবো পিলারের গোড়ায় আগে নিচে একটা উপরে একটা রিং অবশ্যই বাঁধবেন। এই রিং বাঁধলে পিলার সোজা ও সমতল থাকবে। প্লাস এই সাইডে পাটা সুন্দর করে পাটা ঘিরবেন, এখানে কোনো উল্টো পাল্টা অন্য কোনো জিনিস দিয়ে কিছু ঘিরবেন না, কোনো ডালা ফালা দিয়ে। যেহেতু চার ইঞ্চি মেঝেটা হবে বা পাঁচ ইঞ্চি, সেই হিসেবে সুন্দর করেই এইভাবে রড বাঁধবেন। এই যে ঢালাই মেশিন এসে গেছে, ঢালাই মেশিনে ঢালাইয়ের কাজ, মশলা মাখানো শুরু হয়ে গেছে প্রায়। এখানে সিমেন্ট ঢালা চলছে। এই মেঝেটা সিঁড়ি ঘর এখানটা, এই যে সিঁড়ির এবার রড ফেলা হবে, ওইটাও তোমার দিকে আমরা এক্ষুনি দেখাচ্ছি। এই দেখো সিঁড়ির রড ফেলা হয়ে গেছে, প্রতিটা সিঁড়ির রড বিম থেকে নিয়ে সিঁড়ির রড দেওয়া আছে টানা। এই যে বিম দেখছো, এই যে বিম দেখতে পাচ্ছ, এই বিম, এই দেখো মানে পিলার, পিলারের কাছ থেকে জয়েন্টিং করে নিয়েছি। সিঁড়ি উঠবে কিন্তু আবার চার ফুট দূরে, আমি কিন্তু নিয়েছি চার ফুট আগে দিকে। এটা সবসময় তোমরা মাথায় রাখবে, সিঁড়ির রড সবসময় দূর থেকে যতটা ফেলে সিঁড়ি তোলা যায় সেটাই মজবুতি। আর রড একদম কোনো জয়েন্টিং নয় সিঁড়িতে, রড হবে টানা টানা রড একদম যেখানে চাতাল সিঁড়ি সেইখানেই থাকবে। সাড়ে তিন ফুটের সিঁড়ি, পাঁচ ইঞ্চি ছাড়া ছাড়া রড ফেলবেন, অবশ্যই রড এভাবে বাঁধবেন। এই যে মেঝে ঢালাই, মেঝে ঢালাইয়ের ওই যে ঘোলা, ঘোলার বালতি নিয়ে নিয়েছি। এই যে বিমগুলো আছে না, বিমেতে আগে থেকে ঝাঁটা দিয়ে দাগ ছিল, প্লাস ঘোলা মেরে দিচ্ছি, দিয়ে এই যে বিম ঢালাই হয়ে যাবে, ঘোলা দিয়ে বিম সব মেঝে ঢালাই চলছে। এই দিকটা প্রায় হয়ে গেছে মেঝে, হাফ পজিশন, হাফ পজিশন হয়নি, কিছুটা বাকি আছে। এবার এই দিকটা হচ্ছে, দেখুন ভালো করে, এই দিকটা পুরো হয়ে গেছে, যে মহা মেশিনের কাজ চলছে। এবার এটা হয়ে এবার এই দিকে পজিশন হাফ, এই দিকে পজিশন হচ্ছে। এই যে ঘোলা জয়েন্ট, আগে পাটা ভালো করে করে নেবেন, পাটা দিয়ে অবশ্যই পাটা পিটবেন, নইলেই ঘরের মেঝে ফেটে যাবে। পাটাকে অবশ্যই পিটতে হবে। এই দেখুন যে পাটা পিটছে, এই পাটা অবশ্যই চাই, শুধু কিন্তু হাতে করে বুলিয়ে দিলেই হবে না, উসই করে, এইটা অবশ্যই চাই। এই যে দেখুন পুরো বিল্ডিংটা তোমার দিকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে নিয়ে যাচ্ছে মশলা মিক্সার, এই মিক্সচার মেশিনে মশলা অবশ্যই মাখবেন, কমেন্ট বক্সে জানিও।